নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। দু হাজার পাঁচ সালে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকেছিল কুড়ি জুন। চলতি শতাব্দীর সবথেকে দেরিতে বর্ষা প্রবেশের রেকর্ড এতদিন এটাই ছিল। তবে এবার সেই রেকর্ডও ভেঙে গিয়েছে, কারণ আজ একুশে জুন সকালেও কলকাতায় সরকারিভাবে বর্ষা প্রবেশ করেনি। তবে সেই অপেক্ষা এবার শেষ হতে চলেছে। আশা করা যাচ্ছে আজ একুশে জুন রাতের বুলেটিনেই দক্ষিণবঙ্গে বর্ষার প্রবেশের কথা জানিয়ে দেবে আলিপুর আবহাওয়া দপ্তর, কারণ পরিস্থিতি একদম বর্ষার অনুকূল। গতকাল বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় একেবারে বর্ষা সুলভ বৃষ্টি হয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই মেঘাচ্ছন্ন ছিল কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের আকাশ। এমনকি দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া দেওয়ার ফলে অস্বস্তিকর গরমটাও অনেকটাই কমে গিয়েছিল, কিন্তু বৃষ্টি কিছুতেই হচ্ছিল না। অবশেষে বৃষ্টির অপেক্ষাও ঘুচল গতকাল বৃহস্পতিবার থেকে। তাই মনে করা হচ্ছে বর্ষা প্রবেশের সরকারি ঘোষণা আজ শুক্রবার রাতেই হয়ে যাবে। তবে বর্ষা ঢুকলেও এখনই প্রবল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আপাতত বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাত চলবে, কারণ প্রবল বৃষ্টি নামানোর জন্য বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হওয়া বাঞ্ছনীয়। এখনও পর্যন্ত সেই নিম্নচাপ তৈরি হওয়ার কোনো ইঙ্গিত নেই, ফলে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিতেই সন্তুষ্ট থাকতে হবে। দক্ষিণবঙ্গের দোরগোড়ায় বর্ষা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজকের মধ্যেই দক্ষিণাঞ্চলের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করবে। কমবে তাপমাত্রা, স্বস্তি পাবে দক্ষিণবঙ্গের মানুষ। অন্যদিকে গতকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে। আজও এই ধারা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রাতে ও আগামীকাল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায়ও হালকা বৃষ্টি হতে পারে। প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে এবং বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কাল থেকে একটানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। ছাব্বিশে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই তালিকায় রয়েছে কলকাতাও। কোনো কোনো জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। প্রবল বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গ। আগামী বুধবার পর্যন্ত রাজ্যের সব জেলাতেই বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের কোথাও তাপপ্রবাহের পূর্বাভাস নেয়, তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। বর্ষার আগমনে পারদ আরও কিছুটা নামবে। আজ রাতের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। পঁচিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বজ্রসহ ভারী বৃষ্টি হবে। এ সপ্তাহে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ একুশে জুন শুক্রবার আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, সেই সঙ্গে উত্তরবঙ্গে আরও কতদিন বৃষ্টিপাতের দাপট বজায় থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনার এলাকার প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের এলাহাবাদ, নাগপুর, ধানবাদ, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, তামিলনাড়ু, চেন্নাই, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, এলাহাবাদ, তারপরে আমরা দেখতে পাচ্ছি রাঁচি, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, ঝাড় উড়িষ্যা, ধানবাদ, রাউরকেলা, কোবরা, সিঙ্গারুলি এইসব জায়গায় কিন্তু মাঝারি বা ভারী জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বা বজ্রসহ বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট, তারপরে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। তবে বন্ধুরা, কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, দুমকা, মিহিজাম, ধানবাদ, গিরিত, তালাইয়া, হাজারিবাগ, রাঁচি, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, বেলেদা এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজায় থাকবে। তাছাড়া বন্ধুরা, মালদাহ এবং দুই দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজায় থাকবে। সেই সঙ্গে কিন্তু কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার পূর্বাভাস থাকছে। তাপমাত্রা পারদ নিম্নমুখী। তাছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কার্শিয়াং, লাভা, টেন্ডু, গ্যাংটক এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, উত্তর পূর্ব ভারতে যদি আমরা লক্ষ্য করি ডিব্রুগড়, গুয়াহাটি, অসম, শিলচর, শিলা শিলং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ত্রিপুরা, নাগাল্যান্ড, ত্রিপুরার আগরতলা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের চিটাগং, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, কক্সবাজার এই জায়গাগুলিতে কিন্তু আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাবে। মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত ছিটাফোটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। লকাই, কিষানগঞ্জ, মৌলভীবাজার, সিলাট, বিষ্ণুবরমপুর, মদন, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, বালুরঘাট, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, মাদারীপুর এই জায়গাগুলোতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে। তবে কোনো রকম তাপপ্রবাহের সতর্কতা নেই, তাপমাত্রা নিম্নমুখী থাকবে এবং আগামীকাল থেকে বৃষ্টিপাতের দাপট কিন্তু বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা যদি আগামীকাল লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভারতবর্ষের এলাহাবাদ, নাগপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমেলা আহমেদাবাদ, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, উড়িষ্যা, ধানবাদ, রাঁচি, ঝাড়খণ্ড, বিহার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বর্ষার ভারী বৃষ্টিপাত আগামীকাল থেকে কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে। আগামীকাল হলদিবাড়ি, হলদিয়া, খড়গপুর, কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেওঘর, রাঁচি, তারপরে ভাগলপুর, বিহার, পূর্ণিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাউরকেলা, দীঘা, মন্দারমণি, কোনতাই, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এইসব জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তাছাড়া মালদহ, দুই দিনাজপুর, সাহেবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জে মাঝারি মানের বৃষ্টি হবে। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, গ্যাংটক, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড় এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বজায় থাকবে, ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে আমরা যদি উত্তর পূর্ব ভারতের দিকে লক্ষ্য করি, গুয়াহাটি, শিলং, ডিব্রুগড়, জোরহাট, মেলুরি, ইম্ফল, শিলচর, আইজল, মণিপুর, সেই সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা, এই সমস্ত জায়গায় ভারী বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলি যদি লক্ষ্য করি, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কলাপাড়া, বরিশাল, খুলনা, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী, কলাই, রংপুর, সিলেট এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী রবিবার তেইশে জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। বৃষ্টিপাতের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাত আগের থেকে তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে, আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, তেইশে জুন রবিবার খড়গপুর, জামশেদপুর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা, মন্দারমণি, কোনতাই, উলুবেড়িয়া, হাওড়ার উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তমলুক, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তমলুক, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বসিরহাট, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তাছাড়া মালদাহ, দুই দিনাজপুর, করণদিঘি, রায়গঞ্জ, সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে মোটামুটি বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি ধূপগুড়ি, ময়নাগুড়ি, শীতলকুচি, বাংলাদেশের এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, উত্তর পূর্ব ভারতের অসম, গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর, সিলেট, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকছে। আগামী তেইশে জুন রবিবার বাংলাদেশের লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লকাই, কিশোরগঞ্জ, মালদাহ, মৌলভীবাজার, ভুবনেশ্বর, সিলেট, বাগমারা, ময়মনসিংহ, তারপরে আমরা দেখতে পাচ্ছি সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, নগরপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মাদারীপুর, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু আগামী তেইশে জুন রবিবার ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।